হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখছেন Jihad agro থেকে আমি Jihad. আমি কিভাবে মুরগি পালন করি তাই দেখেন। আমি সুন্দরভাবে একটা খাঁচা বানিয়ে সুন্দরভাবে দেশি মুরগি লালন করতেছি, তাতে আমার বহুত লাভবান হয়। আমি এই পর্যন্ত বহুত মুরগি বিক্রি করেছি বাজারে। আপনি দেখেন আমার কি সুন্দর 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 মুরগি লালন পালন করতেছি। তার জন্য আমার খানা দেওয়া হলো ভুসি আর কুড়া মিক্সার। তাতে আমি মুরগিদেরকে জিঙ্ক খাওয়ানো ওষুধ, তাতে তাদের ভিটামিন আরও ভালো হয়, ফলে মুরগি আরও ভালো খানা হয়। এখানে আমি 4 মুঠ ভুসি লইয়া পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করব। সুন্দর যাতে সুন্দরভাবে মিক্স করবো, যাতে ভালো ঝুরঝুরা থাকে। ঝুরঝুরা না থাকলে নয়তো মুরগিরা খেতে চায় না। ঝুরঝুরা থাকলে মুরগি দিলে মাত্র 2 মিনিটে সব শেষ করে ফেলবে। আর মুরগি সহজভাবে পালন করার জন্য আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। তারপর আমি মুরগিকে সুন্দরভাবে খানা দেব। বাইরে দিয়ে আমি সুন্দরভাবে যাতে কেটে দিয়েছি নেটটা, যাতে সুন্দরভাবে খানা পাওয়া যায়, তাতে মুরগিরও লালন পালন করতে ভালো লাগে। যাদের মুরগি পালতে ভালো লাগে তারা আমার এই চ্যানেলটি subscribe করে রাখবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।